আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আসলাম। আমার আসলে প্রতিনিয়তই একটা চেষ্টা থাকে যে আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসা। তো এরই ধারাবাহিকতায় আজকে আমি হচ্ছে নতুন একটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি একটা জিনিস প্রথমত হচ্ছে আপনাদেরকে সবাইকে জানাতে চাই, এটা হচ্ছে যে আমরা কোনো ধরনের গোল্ড অথবা সিলভার সামগ্রী বিক্রয় করি না অথবা বিক্রয়ের সাথে জড়িত নই। শুধুমাত্র আপনাদের জ্ঞান সম্প্রসারণের জন্যই কিন্তু হচ্ছে আমাদের এই প্রয়াস অথবা প্রচেষ্টা, যাতে আপনারা কোনো ধরনের গোল্ড অথবা সিলভার যে সামগ্রী আছে এটা ক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার সম্মুখীন না হন। আপনাদেরকে হচ্ছে মেইনলি এডুকেট করার জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। তো এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্র্যান্ড। তো আমার সবসময় চেষ্টা থাকে যে নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদেরকে হচ্ছে রিভিউ করে দেখানো। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাতের Motiwala Gold jewellery LLC, এই রিফাইনারিটার নাম। এটা খুবই রিনাউন্ড একটি কোম্পানি সংযুক্ত আরব আমিরাতের। ওনারা প্রায় হচ্ছে 40 বছর ধরে আপনার ব্যবসা চালিয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এটা হচ্ছে 999 ফাইন সিলভার 50 গ্রামের হচ্ছে একটি বার। আমি এটা সংগ্রহ করেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার। আপনার হচ্ছে পিছনের ব্যাক ডিজাইনটা দেখতে পারেন, ব্যাক সাইডের, আর হচ্ছে প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা যারা আপনার হচ্ছে সিলভার অথবা হচ্ছে গোল্ডে ইনভেস্ট করতে চান তারা এই ধরনের বারগুলো কিনবেন। এটা হচ্ছে সিলভারের 999 আপনার ফাইন সিলভার বার, যারা হচ্ছে ইনভেস্টমেন্ট পারপাসে নিতে চান। কারণ হচ্ছে এই বারগুলো হচ্ছে আপনার সেল করা হচ্ছে অনেকটাই সহজ এবং ভালো মূল্য পাওয়া যায়। তবে একটা জিনিস আপনাদেরকে হচ্ছে জানিয়ে রাখতে চাই, এই ধরনের বারগুলো আসলে সরাসরি আসে না। এটা দেখা যায় যে অনেকে দেশের বাইরে যায় তখন তারা নিয়ে আসে অথবা বিভিন্ন সোর্সের মাধ্যমে আসে। তো তারা এনে দেখা যায় এখানে সেল করে দেয়, তখন আপনি কিনতে পারেন, অথবা আপনি যদি নিজে দেশের বাইরে যান সেখান থেকে আপনি ক্রয় করে নিয়ে আসতে পারেন। তো এক্ষেত্রে দেখা যাবে যে এটার অ্যাভেলেবিলিটিটা কিন্তু আপনার হচ্ছে লোকাল মার্কেটে খুব একটা নেই, আপনি কিন্তু দোকানগুলোতে পাবেন না। তো আপনাকে খুঁজে নিতে হবে একটু, অথবা আপনি যদি বাইরে যান অথবা আপনার কেউ কোনো আত্মীয় স্বজন যায় তাদের মাধ্যমে আপনি এটা হচ্ছে কালেক্ট করে নিতে পারেন। আপনি ইনভেস্ট করলে আমার হচ্ছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আপনার সিলভারে আপনার হচ্ছে ইনভেস্ট করতে চান অবশ্যই আপনার হচ্ছে ফাইন সিলভারে ইনভেস্ট করবেন। আর এমন বার ফর্মে যদি আপনারা ইনভেস্ট করতে পারেন এটা আসলে সবচেয়ে বেস্ট হবে।
তো অসাধারণ একটি প্রোডাক্ট, আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও কেমন লাগলো আমাকে জানাবেন। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাকে ইনবক্সে নক দিতে পারেন। আর আমাদের যে চেষ্টা, এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অলওয়েজ সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।